حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. দয়াময় রহমান রহিম, মহিয়ান গনিয়ান, সর্বশক্তিমান, দয়ালু দাতা, মেহেরবান, এশার নামাজের পরে এই খোলা আকাশের নিচে বসে আল্লাহ রাব্বুল আলামিন আমরা গুনাহগারেরা আপনি ভালো করে জানেন কোন উদ্দেশ্য নিয়ে আপনার দরবারে ফকিরের মতো দুইখানা হাত উঠাই দিয়েছি। আমরা যা কিছু পড়েছি দরুদ সালাম ভুল বেয়াদবি মাফ করে যত নেকি হয়েছে প্রিয় নবীর সোনার রওজায় হাদিয়া পৌঁছায় দিন। তামাম নবীন সিদ্দিকিন শুহাদায়ে সালিহিন সাহাবা আজমাইন তাবে তাবেইন খোলাফায়ে রাশিদিন তামামের রূহ মুবারকে হাদিয়া সব পৌঁছায় দিন। আল্লাহ ইমাম তরিকাতের ইমামগণ, পীর মাশায়েখগণ, আউলিয়া একরাম, বুজুর্গগণ, বাবা মা, দাদা দিদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইমানদার মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, যে যেখানে কবরবাসী হয়েছে প্রত্যেকের রুহে হাদিয়া সব পৌঁছায় দিন। খাস করে রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রূহ এখানে হাদিয়া সব পৌঁছায় দিন। খাস করে রব্বুল আলামিন উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে যত শহীদ হয়েছে প্রত্যেক শহীদানের রুহে হাদিয়া পৌঁছায় দিন। আল্লাহ সর্বশেষ আল্লাহ চব্বিশের জুলাইতে যারা জীবন দিয়ে মাতৃভূমিকে নতুন করে স্বাধীন করেছে প্রত্যেক শহীদের রুহে হাদিয়া সব পৌঁছায় দিন। খাস করে আল্লাহ যার সুস্থতার জন্য আরোগ্যের জন্য সারা বাংলাদেশ আজ এক হয়ে গেছে, দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আপ্লুত। আল্লাহ আপসীর নেত্রীকে আপনি সুস্থ করে দিন। আল্লাহ তাকে আপনি আশু আরোগ্য দান করুন। আল্লাহ এর আগেও বহুবার এভার কেয়ার হাসপাতালে গেছে, ফিরে এসেছে, কিন্তু এবার ঢুকেছে, কিন্তু তার আশা আশঙ্কাজনক। রব্বুল আলামিন সমস্ত বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে ওই হসপিটালের দিকে, কখন কোন খবর ভেসে আসে। আল্লাহ হায়াত মউত সব তো আপনার কুদরতি হাতে, কার কখন কোথায় মৃত্যু এসে যাবে কারো জানা না।